হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে এসেছি আপার ড্যামে। এখানে দেখো নীল নীল জল আর নীল নীল আকাশ মিলেমিশে কেমন একাকার হয়ে গেছে। আমার তো খুব ভালো লাগছে, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের সবাই দাঁড়িয়েছে, আমার ভাই, ভাইয়ের বউ মানে অনু, আমার ভাই, আর সবাই কিন্তু সেলফি তুলছে। আর এদিকটা দেখো, ওই দিকটা ড্যাম আর এদিকটা দেখো পাহাড়, সবুজ আর নীলে মিলেমিশে একাকার, কত সুন্দর লাগছে। আমরা খানিকক্ষণ আপার ড্যামে দাঁড়িয়ে ছবি টবি তুলে ভিডিও ভিডিও করে এবার আপার ড্যামটাকে ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এবার আমাদের গন্তব্য হচ্ছে মারগুড়া ড্যাম। ওটা একটু দূরে আর রাস্তাটা খুবই খারাপ, তবুও আমরা যাব। সিঙ্গেল রোড, একটাই গাড়ি যাওয়া যায়। কোনো কোনো জায়গায় হয়তো কোনো মতে দুটো জায়গা দুটো গাড়ি পাস হয়, কিন্তু ওখানে এতটা খারাপ অবস্থা, একটু যদি অসতর্ক হওয়া যায় না তো একদম শেষ, পুরো খাদে পড়ে যাবে। আর আমরা শুনছিলাম যে কি বলতো, কালকেই নাকি একটা গাড়ি পাল্টে দিয়েছে। তবুও মনের মধ্যে আমাদের ভয় ছিল, কিন্তু তবুও আমরা যাবো, কারণ জায়গাটা নাকি খুব সুন্দর, তার জন্য দেখতে যাব। তো সেই জন্য আমাদের গাড়ি এখন আপার ড্যাম ছেড়ে ছেড়ে দিয়েছি। এবার আমরা যাচ্ছি ওই মারগুড়া ড্যামের দিকে, খানিকটা দূরে যেতে হবে।
যেহেতু এটা পিকনিক সিজন, তাই দেখো আশেপাশে সবাই চলে এসছে পিকনিক করতে, আর সেই জন্য কিছু দোকানপত্রও বসে গেছে। দেখো বন্ধুরা, আমরা সংকুল রাস্তা পার করে চলে এসেছি কিন্তু মারগুড়া ড্যামে। আর মারগুড়া ড্যামটাকে দেখো খুব সুন্দর লাগছে, জলের মধ্যে পাহাড়টা দেখো কত সুন্দর লাগছে। আমার তো খুব সুন্দর লাগছিল, সবুজ নীল আবার নীল, নীলে নীলে নীল সবুজে এক আকার।
দেখো বন্ধুরা, এখানেই কিন্তু জলটা আটকে রাখা হয়, যখন জলটা বেশি হয়ে যায় তখন এদিকটা চলে আসে। তো সেই জায়গাটা আমি দেখাচ্ছি, আমি যেতে চাইছি কিন্তু এরা বলছে যাবো না, নিচে সিঁড়িতে নামতে হবে, ওই জন্য যাবো না। আমি বলছি আমি তো যাবোই, তার জন্য আমি ওইখানে বলছি যে চল আমি যাই। এবার কেউ যাবে না, কিন্তু কি করা যাবে, আমি তো দেখতে যাবোই। তার জন্য আমি দেখো আস্তে আস্তে নেমে যাচ্ছি। তার জন্য ক্যামেরাটা দেখেই তোমরা বুঝতে পারছো ক্যামেরাটা নড়ছে, কারণ আমি ওটা সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছি।
কেন করো
কিন্তু পুরো নিচে নেমে গেছি, দেখো কতটা নিচে নেমেছি। ওই দেখো মনে হচ্ছে না মানে পাহাড়ের মধ্যে কোন গর্তের মধ্যে। আর দেখো দেয়ালগুলো দেখো কি সুন্দর করে করা আছে। আর এই দিকটা দেখো হালকা হালকা ছিটছিট করে জলটা পড়ছে, কিন্তু যখন জলটা বেশি হয় তখন পুরো এখানটা পুরো জলই থাকে। এবার মহালগুড়া ড্যাম দেখে শুনে বেরিয়ে যাচ্ছি, কারণ দুপুর অনেকটাই দুপুর হয়ে গেছে। এবার আমাদের নিচের দিকে নামতে হবে, কারণ তোমরা জানো আমরা কিন্তু হোটেল ছেড়ে দিয়েছি, আমাদের আজকে আবার নতুন হোটেল খুঁজতে হবে। তো মানে রাত্রির যাপনের জন্য জানি না কি হবে, খুঁজে পাবো কি পাবো না, তবুও আমরা নিচের দিকে নেমে যাচ্ছি।
মন মায়া বিরাট জেগে।
দুপুর হয়ে গেছে, এবার আমরা এখানে একটা হোটেল দেখতে খাওয়া দাওয়া করছি, কারণ দুপুর হয়ে গেছে, খেতেই হবে। এবার খাওয়া দাওয়া করতে সাথে থাকো।
হেঁটে গেছে আমরা শুনলাম পাশেই একটা মন্দির আছে, তার জন্য আমরা মন্দিরটা দেখতে চলে এলাম। এটা হচ্ছে একটা রাম মন্দির, দেখো কি সুন্দর মন্দিরটা। দেখো বন্ধুরা, এই দেখো এটা কি বলতো, এটা হচ্ছে লোয়ার ড্যাম। নিচের দিকে আমরা নামছি, আর তার গাড়ির থেকেই আমরা ছবিটা তুলেছি, কেন কি নিচে নামিনি তো, নিচে নামতে আর ভালো লাগছিল না, ওই জন্য গাড়ির থেকেই তোমাদের সাথে লোয়ার ড্যামটা শেয়ার করে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
না এ কি খেলা বলো না।